প্রথম এসে আমার কাছে জিজ্ঞাসা করছে এখানে সরকারি বিল্ডিং কোথায়? তা আমি বলছি আমি ওইসব বলতে পারি না। বললি এইদিকে চলে গেল, সোজা এইদিকে চলে গেল পাঁচজন। হ্যাঁ, পাঁচজন সোজা এইদিকে চলে গেল। চলে যাওয়ার পরে এই এই বাড়ির একটা পুলিশের ছেলে, ও লালবাজার কাজ করে, ও আমার ওই জায়গার থেকে বলছে ও মাসি ধরো ক্রিমিনাল। হ্যাঁ, বলছে বাইপাসে তিনটে ধরা পড়েছে কোন ফুচকার দোকানে। তারপরে এখান থেকে ও লাভ দিয়েছে, ও ও ছেলেটাও দেখতে পেয়েছে। ও শুধু এই একবার এই দিক তাকাচ্ছে, একবার এই দিক তাকাচ্ছে, শুধু এই এইরকম করছে, করতে করতে এই দিক চলে যাই এদের এই বিল্ডিংয়ে ঢুকে গেল। ঢুকে গেলে একটা সিকিউরিটি, হ্যাঁ একটা সিকিউরিটি গার্ড ছিল এখানে, ও আমার কাছে সবজি নিতে আইছে। এইবারা ও ছুটে গেল, যাইয়ে ওরে তাড়া করলো, বলছে এখান থেকে বেরো, এখান থেকে বেরো। হ্যাঁ, তা মনে আছে কোনো বাইরের লোক মনে আসছে, আমাদের বাঙালি না ওরা।
আতঙ্কে রয়েছেন ওই আবাসনের যে বাসিন্দারা রয়েছেন তারা। ইতিমধ্যেই তিনজনকে আটক করা হয়েছে, যদিও এখনো পর্যন্ত গুজরাতের মোস্ট ওয়ান্টেড একজন দুষ্কৃতী কিন্তু অধরাই রয়ে গিয়েছে। স্থানীয় কাউন্সিলর তিনি কি বলছেন ঘটনা প্রসঙ্গে দেখুন।
চোর চোর না কি বলবো আমি জানি না, মানে ক্রাইম করে এসছে। এরা হচ্ছে গুজরাটের লোক, সবাই যতদূর সম্ভব গুজরাটের, এবং ওরা ওয়ান্টেড তো না, হ্যাঁ ওরকমই রয়েছে
যতদূর সম্ভব জানা, আমরা শিওর।
মানে not sure, not sure, আমরা অতটা জানি না।
যা দেখলাম। হ্যাঁ আমরা শিওর নয়, মানে আমরা যতটুকু জানলাম, কিন্তু তিনজনই মাথা ন্যাড়া এবং খুব হেলদি চেহারা, জেন্টালম্যানদের মতন দেখতে। আর তারা তিনজনেই অ্যারেস্ট হয়েছে এবং আমাদের এখান থেকে একজন অ্যারেস্ট করা হয়েছে, সেটা আমাদের হচ্ছে ওই স্বয়ংবরার পাশে যে আমাদের আইপিএস কোয়ার্টার, ওখান থেকে মানে পুলিশ ওখান থেকে সিকিউরিটি ওদের ওই ছেলেটিকে জাপটে ধরে একদম পুলিশের কাছে তুলে দিয়েছে।
আইপিএস কোয়ার্টার থেকে পুলিশের সঙ্গে সঙ্গে পুলিশ ইনস্ট্যান্ট।
গতকাল সন্ধে সল্টলেকের পূর্বাচল আবাসনে যে ঘটনা ঘটেছে একেবারে টান টান উত্তেজনাপূর্ণ, একটা ফিল্মের স্ক্রিপ্ট বললে কম বলা হবে না। সুকান্ত মুখোপাধ্যায় আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে সরাসরি সেই আবাসনের সামনে থেকেই রয়েছেন। সুকান্ত, স্থানীয় বাসিন্দারা, আবাসিকরা যেমনটা বলছিলেন, যেভাবে গতকাল একেবারে ভর সন্ধে এভাবে দুষ্কৃতীরা পুলিশের তাড়া খেয়ে একজন তো আবাসনের ছাদে লুকিয়ে থাকলো, নিরাপত্তা নিয়ে তো প্রশ্ন উঠছে।
একেবারে তিনি পরিষ্কার বলছেন যে যদি যারা এখানে এসেছিল তাদের কাছে যদি আগ্নেয়াস্ত্র থাকতো তাহলে ভয়ঙ্কর ঘটনা ঘটতে পারতো। আমি আরও একবার দেখাবো, এই হচ্ছে মেন গেট, দক্ষিণ বিধাননগর থানার মধ্যে পড়ছে হচ্ছে এই সরকারি আবাসন, ক্লাস্টার ফোর, অর্থাৎ একের পর এক ক্লাস্টার এখানে রয়েছে। ঠিক এই সামনে থেকে অপারেশন শুরু হয়। সামনে রয়েছে তোমার বাইপাস রয়েছে, বা গুন্ডা দমন শাখা বা কলকাতা পুলিশের গোয়েন্দা বিভাগ শাখার তরফে তাদের কাছে স্পেসিফিক ইনফরমেশন আসে যে এই মোস্ট ওয়ান্টেড যারা রয়েছে, যাদের মাথার উপরে চারজনেরই পঁচিশ হাজার করে এক লাখ টাকা ধার্য করা হয়েছে, তারা এই আশপাশে রয়েছেন। এবং সেই সময় দুজনকে ধরা হলো, দুজন কিন্তু সেখান থেকে কোনোভাবে পালিয়ে যায় পুলিশের উপস্থিতি পাওয়ার পর। ঠিক এই রাস্তা থেকে ঢোকে, দেখতে পাচ্ছ হাফ গেট বন্ধ, হাফ কিন্তু সবসময় খোলা থাকে। এখান থেকে অর্থাৎ ক্লাস্টার ফোরের এই গেট থেকে তারা ঢোকে, ঢোকার পর ঠিক এই ডান দিকের যে গলির অংশ রয়েছে, এই ডান দিকের গলির অংশ থেকে এই বিল্ডিংয়ের পাশের একটি বিল্ডিংয়ে কোনোভাবে তারা একতলার দিকে যায় এবং সেখান থেকে সরাসরি এই দুজন কিন্তু ওপরের দিকে ছাদের অংশে চলে যায়। এবং সেই ছাদের অংশে যাওয়ার পরে তারা সেইখান থেকে টপকে ছাদ থেকে আরেকটি ছাদ, অর্থাৎ এই ছাদ থেকে এই বিল্ডিং থেকে এই বিল্ডিংয়ের ছাদে তারা আসে এবং সেখানে কোনোভাবে তারা আত্মগোপন করে থাকে। পরবর্তীকালে পুলিশ ভেতরে আসে এবং তাদেরকে ধরার চেষ্টা করলে তারা ঠিক এই বিল্ডিংয়ের সামনের দিকে যে অংশ রয়েছে সেখান থেকে কার্নিশ থেকে কার্নিশ লাফ দিয়ে নেমে সেখান আবার কিন্তু এখান থেকে পালিয়ে বাইরের দিকে চলে যায়। এবং এই যে ক্লাস্টার ফোরের যে গেট রয়েছে, এই গেট থেকে পাঁচশো মিটারেরও কম দূরত্বে রয়েছে কলকাতা পুলিশের আইপিএস কোয়ার্টার এবং সেখান থেকে পালিয়ে সামনের যে বেঙ্গল টেনিস একাডেমি রয়েছে সেই বেঙ্গল টেনিস একাডেমির সামনে তারা যখন যায়, একজনকে কোনোভাবে দৌড়ে পুলিশের তরফে তারা ধরতে সক্ষম হন, কিন্তু আরও একজন সে কিন্তু কোনোভাবে সেখান থেকে পালিয়ে যায়। আপাতত সে কোথায় গেছে বিধাননগর কমিশনারেটের যারা পুলিশ রয়েছে তাদের সাহায্য নেওয়া হচ্ছে, যে সিসিটিভি রয়েছে সেই সিসিটিভিও কিন্তু খতিয়ে দেখা হচ্ছে। সিকিউরিটি গার্ড কি ইনি ছিলেন কালকে? আপনি ছিলেন কালকে রাত্রে? এখান থেকে এখান থেকে পালিয়ে এবং তিনি যে সোমাদেবী যেটা বলছিলেন যে ভয়ঙ্কর ঘটনা ঘটে যেতে পারতো, এবং আরও একবার দেখাবো যে ঠিক এই বিল্ডিংয়ের অংশ থেকে তারা পিছন থেকে ঢোকে, পিছন থেকে ঢুকে পাশের যে বিল্ডিং রয়েছে সেখানে তারা কোনোভাবে যায়। আপনি ছিলেন কালকে? কি হয়েছিল একটু বলুন তো, আপনি তো এখানকারই, আপনি এই বিল্ডিংয়েরই বাসিন্দা।
আমি এম ফোরের বাসিন্দা।
কি হয়েছিল কালকে, আপনি কি দেখলেন?
আমি দেখলাম এখান থেকে পুলিশগুলো এরকম যাচ্ছিল, তো আমার দরজা খোলা দেখেই
হ্যাঁ বলুন।
আমার দরজা খোলা দেখেই তখন পুলিশ আমাকে জিজ্ঞেস করলে যে এই বিল্ডিংয়ের সিঁড়ি কোথায় আছে। তো আমি দেখিয়ে দিলাম এইদিকে সিঁড়ি আছে। বললো চোরটা কোন দিকে গেছে। তো আমাদের এম ওয়ান থেকেই ঢুকেছে চোরটা। তো ও ভয় পেয়ে যখন দরজা খুলে দিয়েছে তখন ও ছাদে চলে গেছে ওইখান থেকে। পাশের বিল্ডিং না, আমাদেরই বিল্ডিং, আমার এম ফোর এম ওয়ান এই ঘটনাটা ঘটেছে। তো ও সিঁড়ি থেকে ওপরে উঠে গেছে, তখন আমাদের পুলিশগুলো পেছনে ধাওয়া করতে করতে ওপরে গেছে, কিন্তু ওপরে ওরা অনেক সার্চ করেছে পায়নি, তার কারণ ও আমাদেরই চারতলার কার্নিশটায় শুয়েছিল। তো তারপরে যখন আমরা নিচ থেকে অনেক কিছু বলি যে আপনি পড়ে যাবেন, মানে ও যেভাবে শুয়েছিল, ও যে ওয়েল ট্রেন্ড সেটা আমরা জানতাম না, কিন্তু ওকে দেখেই বোঝা গেল পুরো ওয়েল ট্রেন্ড ও। মানে ও যেভাবে আমাদেরকে এখান থেকে নিচ থেকে যখন আমরা বললাম আপনি পড়ে যাবেন, তখন ও সঙ্গে সঙ্গে ওপরে উঠে, মানে এতখানি ডিস্টেন্স, প্রায় ওর হাইটটা ছিল ছ ফুটের কাছাকাছি। ও একটা রেড কালারের জ্যাকেট টাইপের পরা ছিল, আর পায়ে একটা আপনাদের ওই আর্মির যে প্যান্ট ডিজাইন হয় সেই, হ্যাঁ। তো এক লাফে ওই ছাদে উঠ চলে গেল, কোনো ওর কাছে সেটা মনে হলো না কোনো প্রবলেম। এবং ও এল বিল্ডিংয়ের আবার একদম পাইপ ধরে নেমে গেল।
এখানে কজন ছিল দুষ্কৃতী, একজন না দুজন?
একজন একজন না না ওই দিক থেকে, এই আমাদের ভেতর থেকে, পাশে একটা স্কুল আছে, আমাদের পাম্প হাউস আছে, পাম্প হাউসের ওখান থেকে মানে একজন হাঁটছিল, তাকে মানে তাকে এমনভাবেই দেখালো সে অন্য কারোর সাথে কথা বলছে, মানে আপনি দেখেও বুঝতে পারবেন না।
তারপর কি পালিয়ে এদিক থেকে চলে গেল?
তো ওইখান থেকে গিয়ে একদম আমাদের স্কুল টপকে আবার ক্লাসটা থ্রিতে চলে যায়।
এই যে গেট, এই গেট কি এরকম খোলাই থাকে, মানে যে কেউ ঢুকতে পারে?
না না, ও তো গেট থেকে ঢোকেনি, ও তো ঢুকেছে পাঁচিল থেকে। ও পাঁচিল থেকে ঢুকে আমাদের এম ওয়ানের যে গেটটা আছে সেখানে গেছে। ও তো পাঁচিল থেকে ঢুকেছে, ও তো গেট থেকে ঢোকেনি।
আচ্ছা, আর এইখানে যে আলো বা পর্যাপ্ত আলো বা সিকিউরিটি কি প্রপার থাকে?
হুম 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 সিকিউরিটি আমাদের পর্যাপ্ত।
আর এই যে একটা উনিও বলছিলেন যে যদি কোনো রকম আগ্নেয়াস্ত্র থাকতো একটা ভয়ঙ্কর ঘটনা ঘটতে হতো, আপনারা তো আবাসিক
হ্যাঁ, এখন এটা তো ধরুন আচমকা হয়ে গেছে তাই জন্য, কিন্তু আমাদের সিকিউরিটি টোয়েন্টি ফোর আওয়ার্স।
কোনোভাবে আতঙ্কে বা ভয় রয়েছেন পরিবার সহ থেকে?
হ্যাঁ, কালকের ঘটনার পর তো একটুখানি ভয় পেয়ে গেছি, সেটা তো অবশ্যই।
এই সাড়ে সাতটা আটটা নাগাদ এখান থেকে দুজন আতঙ্কবাদীই হবে, তো এখানে ঢুকে পড়েছে। সাথে ওরা বলছে আমরা ইয়ে ফুলবাগান থানা থেকে এসেছি। তো তারপরে তো আমাদের গার্ডম্যান ছিল, ওরাও বুঝতে পারেনি, ওরা এখানে ঢুকে গেছে। সম্ভবত আতঙ্কবাদী কিংবা কোনো হ্যাঁ দুষ্কৃতী, ওরা আর কি পালাতে গিয়েছিল।
দুষ্কৃতী হবে। ওঠার পর এই ছাদ থেকে গিয়ে এইখানে চলে আসে।
হ্যাঁ হ্যাঁ, এই ছাদ থেকে এই এই দিকের কার্নিশে, এই কার্নিশটায় চারতলার কার্নিশে একদম এই যে কার্নিশটা, এটা এখানে ফ্ল্যাট হয়ে শুয়ে পড়ে। শুয়ে পড়ার পরে তারপরে যখন সবাই দেখে এখানে মানে চিৎকার করছে তুমি নাবো তুমি নাবো, তখন ও কি করলো, ওইখান থেকে তাড়াতাড়ি করে ঝাঁপ দিয়ে উঠে ওখান থেকে ওখান থেকে বেরিয়ে এই এই একতলা দিয়ে আবার নেমে চলে গেছে। উঠে হ্যাঁ, সিকিউরিটি গার্ড আমাদের সবসময় থাকে, কিন্তু ওরা বুঝতে পারেনি।
এটা তো একটা এরকম।
বলেছে আমরা পুলিশের লোক, আমরা ফুলবাগান থানা থেকে এসেছি, কি করে বুঝবে বলুন?
ও আচ্ছা, মানে যারা অভিযোগ, যারা দুষ্কৃতী তারা থান পুলিশের পরিচয় ঢুকেছিল।
হুম, এবং এবং ওরা ওয়েল ড্রেস এসছে, যে মানে চোরের মতো ড্রেস বা কিছু তা সেসব কিছু না, বা ইউনিফর্ম পরা ছিল না। তো কর আমরা প্রত্যেকেই কালকের ঘটনার পর থেকে মানে আমরা এখানে অনেকে একাও থাকি, অনেক সবাই বেরিয়ে যায় বাচ্চা কাচ্চা নিয়ে, মহিলারা একা থাকে। ভয় মানে প্রচণ্ডই ভয়।
তো বুঝতে পারছো যে ভয়ঙ্কর ঘটনা, অর্থাৎ কার্নিশের কাছে কার্নিশের কাছে লুকিয়েছিল এবং তিনি যেটা বলছেন যে তারা প্রশিক্ষণ প্রাপ্ত ছিল এবং এটাই কিন্তু রাজস্থান পুলিশের তরফে আমরা জানতে পারছি যে এই চারজন মোস্ট ওয়ান্টেড ছিল, এক লাখ টাকা ধার্য ছিল এবং যে যেভাবে এই ব্যবসায়ীকে খুন করা হয়েছিল রমেশ রুলানিয়া, সেভেন্থ অক্টোবর জিমের ভেতরে ঢুকে এক্সটর্শন মানি চাওয়া হয়েছিল, সেটা না পাওয়ার পরই কিন্তু এই চারজনকে কাজে লাগানো হয়।
হুম হ্যাঁ হুম
ফলত এই চারজনকে নিজেদের হাতে নিয়ে জিজ্ঞাসাবাদ করতে চাইছে পুলিশ, কারা নেপথ্যে ছিল, কারা সুপারি দিয়েছিল, পুরো বিষয়টি খতিয়ে দেখছেন কিন্তু তদন্তকারীরা।
সুকান্ত, ধন্যবাদ। এবং প্রশ্ন এটাই উঠছে যে রাজস্থানে খুনের ঘটনা ঘটলো, যারা অপরাধ করলো তারা গুজরাতের বাসিন্দা, কিন্তু নিরাপদ আশ্রয় হিসেবে কলকাতাকেই বেছে নিল তারা।